আলাইকুম আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগতম শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম রাক্স নির্বাচন অপেক্ষায় চূড়ান্ত ফলাফলের জয়ের পথে রয়েছেন যারা জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে অনৈক্য রাজনৈতিকের পথে রাজনীতি হাসিনার মতো গণ আন্দোলনের ক্ষমতায় ছেড়ে পালিয়েছেন যেসব বিশ্বনেতারা সর্বশেষ জানিয়ে দেব জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে খালেদা জিয়া ও তারেক রহমানের পত্র ঐক্যমত কমিশনারের শুনছিলেন সংবাদ নাম এবার বিস্তারিত রাকসু নির্বাচন অপেক্ষা চূড়ান্ত ফলাফলের জয়ের পথে রয়েছেন যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাক্স ও হল সংসদ নির্বাচনে সব কয়টি হলের ফলাফল গণনা শেষ বৃহস্পতিবার ষোলোই অক্টোবর রাত চারটার দিকে এই গণনা শেষ হয় রাক নির্বাচন প্রধান নির্বাচন কর্মকর্তা ডক্টর অধ্যাপক এস এম নজরুল ইসলাম এসব তথ্য জানিয়েছেন তিনি বলেন আমরা মধ্যে হলের ব্যালট মেশিনের মাধ্যমে গণনার কাজ শেষ করেছি মূলত পেপারগুলো ব্যালট বক্সের ছিন্ন বিচ্ছিন্ন আকারে হয়ে পড়ে এগুলোকে সমান আকারে আনতে বেশ বেগ পেতে হচ্ছে এতে সময় চলে যাচ্ছে আশা করি দ্রুতই কাজ শেষ হবে এজন্য আমরা আমাদের শিক্ষকদেরও কাজে লাগিয়েছি আশা করি আর এক থেকে দুই ঘন্টার মধ্যে চূড়ান্ত ফলাফল দিতে পারব এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকশ নির্বাচনের রাজশাহী ইসলামী ছাত্র শিবিরের সম্মিলিত শিক্ষার্থী জোট ভূমিধ্বস জয়ের পথে রয়েছেন ঘোষিত সাতারোটি হলের মধ্যে বারোটির ফলাফল বিশেষ বিশ্লেষণা দেখা গিয়েছে শিবির সমিত প্রার্থীরা প্রায় তিন গুণ ভোটে এগিয়ে রয়েছেন প্রতিদ্বন্দ্বী প্যানেলের চেয়েও বেশি ফলাফল দেখা যায় ভাইস প্রেসিডেন্ট পদে সম্মিলিত শিক্ষার্থীদের জোট এর মোস্তাকুর রহমান জাহিদ পেয়েছেন সাত হাজার পাঁচশো পঁচিশ ভোট তার নিকট প্রতিদ্বন্দ্বিত ছাত্র দলের সম্মিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের শেখ নূর উদ্দিন আবির পেয়েছেন দুই হাজার দুইশো তেইশটি ভোট তিনগুলোর বেশি ব্যবধানের এই ফলাফলে রাক্স নির্বাচনের বিরল এক দৃষ্টান্ত হিসাব দেখা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে অনৈক্য অনিশ্চয়তার পথে রয়েছে রাজনীতি বহুল কাঙ্ক্ষিত জুলাই সনদ বাস্তবায়নের ইস্যুতে বড় রাজনৈতিক দলগুলোর মধ্য অনৈক্য দেখা দিয়েছে জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন দলগুলোর মধ্যে নানা রকম বিভক্তিমূলক স্বাক্ষরের নাগরিক এনসিপি স্বাক্ষর না করার ঘোষণা দিয়েছেন ভিন্ন দাবিতে স্বাক্ষর না করার সিদ্ধান্ত চারটি বাম দল ও গণফোরাম বাংলাদেশ জামাত ইসলামী সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে কিন্তু নিজের স্বাক্ষরের বিষয়ে এখনো সিদ্ধান্ত নেয়নি এছাড়াও আইনি ভিত্তি ও বাস্তবায়নের পদ্ধতি নিয়ে ধারাবাহিকভাবে আন্দোলনে থাকবে দলটি এদিকে বাংলাদেশের জাতীয়বাদী দল বিএনপি ও সমন্বয়ক দলগুলো বলেছে ওদের আপত্তি দেওয়ার বিষয়গুলো না থাকলে তারা সনদের স্বাক্ষর করছে না দলটি বলেছে দেশের আকাশে মেঘ দেখা যাচ্ছে এটি বিস্তৃত হলে আশঙ্কা দেখা দিয়েছে বিশ্লেষকরা বলেন এই ইস্যুতে রাজনৈতিক দলগুলোর একমত হতে না পারলেও এর চেয়ে দুঃখজনক আর কিছুই হতে পারে না এছাড়াও কেউ কেউ মনে করছেন দেশের অস্থিরতা হুমকিতে রয়েছে তবে জাতীয় ঐক্যমত কমিশনারের সভাপতিত্ব অধ্যাপক আলিরিয়াজ মনে করেন সনদের এনসিপি স্বাক্ষর না করার বিষয়টি দুঃখজনক জানতে চাইলে রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপ ড মাহবুল উল্লাহ বলেন জুলাই সনদ খুব ভালো বিষয় এটি দেশের জন্য ইতিবাচক কিন্তু দলীয় সংকীর্তনতার কারণে রাজনৈতিক দলগুলোর এই ইস্যুতে সমঝোতার আসতে পারছে না শেষ পর্যন্ত এই সমঝোতা না হলে এর চেয়ে দুঃখজনক আর কিছুই হতে পারে না তিনি বলেন এমনিতেই দেশের অস্থিরতা নিয়ে সংকট দেখা দিয়েছে সাময়িক বাহিনী নিয়ে যাচ্ছেন খুব উদ্বিগ্নজনক বিষয়টি নিয়ে আমরা খুবই দুশ্চিন্তায় রয়েছি এই অবস্থায় রাজনৈতিক দলগুলো নিজেদের মাধ্যমে সমঝোতা করতে না পারলে তা গ্রহণযোগ্য নয় তিনি আরও বলেন রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে একটি সমস্যার কারণেই আজ দেশের এই অবস্থা হাসিনার মতো গণ আন্দোলনের ক্ষমতায় ছেড়ে পালিয়েছেন যেসব বিশ্ব নেতারা ইতিহাসে এমন বহুল প্রভাবশালী নেতার নাম রয়েছে যাদের গণবিক্ষোভ সাময়িক কিংবা মুখে ছাড়তে হয়েছে আর শেষ পর্যন্ত পালিয়ে যেতে হয়েছে নির্বাসনে কেউ কেউ রক্ষার জন্য কারাবার বা মৃত্যুদণ্ড এড়াতে সর্বশেষ এই তালিকায় নাম লিখেছেন মাদাগা স্কুয়ের প্রেসিডেন্ট আন্দ্রিস রাইলোজিয়ান কয়েক সপ্তাহ ধরে তরুণ নেতৃদের বিক্ষোভের সম্প্রতি সাময়িক অভ্যুত্থান ক্ষমতাচ্যুত হয়েছেন তিনি জেনে নেওয়া যাক এই নীতির বরণ করা কয়েকজন বিশ্ব সম্পর্কে প্রথমে রয়েছে শেখ হাসিনার নাম দু সালে আগস্টের ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হন বাংলাদেশের দীর্ঘতম সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি ভারতে পালিয়ে যান জাতিসংঘ মানবাধিকার দপ্তরের তথ্য অনুযায়ী সেই সময়ের পীড়নের অন্তত এক জন নিহত হন এরপরে রয়েছেন বাদশাহ আলম আজাদ দুই সালে সিনিয়র তৎকালীন প্রেসিডেন্ট বাদশাহ আলম আজাদ বিদ্রোহীদের চাপের মুখে রাশিয়ায় পালিয়ে যান এর মধ্য দিয়ে তার পরিবারের টানা একান্ন বছরের শাসনের অবসান ঘটে সিরিয়ার দীর্ঘতম তেরো বছরের গৃহযুদ্ধের মস্তস্ক ও সামর্থনে টিকে থাকা আসাদ আশ্রয় তিন নম্বরে যার নাম রয়েছে তিনি হলেন বায়া রাজ শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাসকেস দুই হাজার বাইশ সালে জুলাই আন্দোলন দেশে ভয়াবহ অর্থনৈতিক সংকটন ও গণবিক্ষোভের মুখে মালদ্বীপে পালিয়ে যান কিছুদিন পর তিনি সহ তার সাবেক প্রধানমন্ত্রী মহিন্দা রাজপাকাকে সহ অন্যান্য আত্মীয়দেরও পদত্যাগ করেন খাদ্য জ্বালানি ও বৈদেশিক মুদ্রার ঘাটতি জনরোষ সৃষ্টি করেছিল রাজপাকের পরিবাসের শাসনের বিরুদ্ধে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান খালেদা জিয়া ও তারেক রহমানকে আমন্ত্রণের ঐক্যমত কমিশনের বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন জাতীয় ঐক্যমত কমিশনার বৃহস্পতিবার রাতে সনদ স্বাক্ষরের অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে ঐক্যমত কমিশনের সদস্যরা রাজধানীর এভারকেয়ার কেয়ার হাসপাতালে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন এ সময় কমিশনের পক্ষ থেকে সদস্য ডাক্তার বদিউল্লাহ আল মজুমদার ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার বিএমপির চেয়ারপারসনের হাতে আমন্ত্রণপত্র তুলে দেন তারা কমিশনের সভাপতি ও সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষ থেকে এই আমন্ত্রণ জানান বুধবার মধ্যরাতে হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া মনির হায়দার জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বর্তমানে দেশের বাইরে থাকার তার আমন্ত্রণপত্র চেয়ারপারসনের একান্ত সচিবের কাছে হস্তান্তর করা হয়েছে রাতে জুলাই সন স্বাক্ষর অনুষ্ঠানে খালেদা জিয়াকে আমন্ত্রণ জানাতে এভার কেয়ার হাসপাতালে যান ঐক্যমত কমিশনের সদস্যরা খালেদা জিয়া হাসপাতালের বিছানায় শুয়ে আমন্ত্রণপত্র পড়ে দেখেন দেখেন সময় ডাক্তার বতিউল্লাহ আলম মজুমদার মনির হায়দার ও বিএমপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেদ এম জাহিদ হাসানকে পাশে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে সাক্ষাৎকার শেষে বদি বদিউল্লাহ আলম মজুমদার সাংবাদিকদের বলেন ঐক্যমত কমিশনের সভাপতিত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনুসের পক্ষ থেকে শুক্রবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন অনুষ্ঠানের স্বাক্ষরে দাওয়াত পৌঁছে দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কাছে একই সঙ্গে প্রধান উপদেষ্টার সালমা পৌঁছে দিয়েছেন তিনি আমরা সবাই খালেদা জিয়ার আরোগ্য কামনা করি তিনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন তিনিও ডাক্তার মোহাম্মদ ইউনুসকে সালাম জানিয়েছেন সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সফলতা কামনা করেছেন এক প্রশ্নের জবাবে তিনি বলেন খালেদা জিয়া অত্যন্ত আনন্দিত হয়েছেন এটাকে স্বাগতম জানিয়েছেন তিনি মনে করেন বাংলাদেশের জন্য একটি বিরল মাইল ফরক বাংলাদেশের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ সৃষ্টির ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে